কর্কট রাশি কালপুরুষের রাশিচক্রের চতুর্থ রাশি হলো কর্কট রাশি, যার অধিপতি গ্রহ হলো চন্দ্র। কর্কট রাশির পুনর্বসু নক্ষত্র, কর্কট রাশির পুষ্যমী নক্ষত্র কিংবা কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম হলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশির জাতক জাতিকাদের। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি কর্কট রাশির মানুষরা একদমই পাচ্ছে না। গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে এতদিন ধরে ভাগ্যের ব্যর্থতাপূর্ণ কুফলগুলি পেয়ে এসেছেন, তবে এরপর পরিবর্তনের পালা, সুফল প্রাপ্তির পালা। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী কর্কট রাশির জন্মকুণ্ডলিতে আজ থেকে আগামী তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে দশমভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে প্রবেশ করছে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট। এরই পাশাপাশি শনির সাড়ে সাতির আংশিক পরিবর্তন, যার ফলে কর্কট রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। astrology অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল, বৃহস্পতি, ধনরাজ কুবের এবং সূর্যের ট্রানজিটে কর্কট রাশির সাপেক্ষে শুধু সমন্বয়ক নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছে, যা এবার কর্কট রাশির সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আশার আলো দেখাবেই। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে শনি, রাহু এবং লগ্নে ভাগ্যের ঘরে কেতুর নেগেটিভ দৃষ্টি যে কতটা আপনাদেরকে ক্ষয়ক্ষতির সম্মুখীন করেছে সেটা নতুন করে বলার কিছু নেই, আপনারা সেটা হাড়ে হাড়ে টের পেয়ে গেছেন। অর্থাৎ আপনাদের চাকরি বাকরি, কেরিয়ারের জায়গা, ব্যবসাপাতির জায়গা, যে কোনো সম্পর্কের জায়গায়, পারিবারিক জায়গায়, সমস্ত দিক থেকে যদি কোনো দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনার যন্ত্রণা আপনারা পেয়ে থাকেন, সেই সমস্ত দিক থেকে এরপর পরিবর্তন শুরু হতে যাচ্ছে। তাই কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। দেখুন, সেই দু হাজার কুড়ি সাল থেকে দু হাজার চব্বিশ বা এই দু হাজার পঁচিশ সাল পর্যন্ত কর্কট রাশির মানুষরা যদি কোনো জায়গায় সবথেকে বেশি আঘাত, কষ্ট, ব্যথা, বেদনা পেয়ে থাকেন সেটি হলো এই রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। পেয়েছেন বিশ্বাসঘাতকতা, প্রতারণা, বেইমানি, ছলনা, নানা রকম অপমান, উপহাস, এই সমস্ত কিছু কর্কট রাশির মানুষরা সহ্য করেছেন। প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি কিংবা দ্বিতীয় সম্পর্কে তারা মজেছে। বিবাহ ক্ষেত্রে ডিভোর্স, অপবাদ, বদনাম, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, মিথ্যা বদনাম, সমাজের কাছে মাথা নত করতে বাধ্য হয়েছে কর্কট রাশির মানুষরা। এই সময়কালের মধ্যে পাশে দাঁড়ানোর মতো কাউকে পায়নি এবং এই সময়কাল থেকেই কর্কট রাশির মানুষরা বুঝে গেছেন কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর, কে আপনার পরম বন্ধু। অন্যদিকে অনেকের ক্ষেত্রে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, আপনার বাবা মা, কারো আবার নিজেদের সন্তানদের সাথে সম্পর্কের ক্ষেত্রে বিচ্ছেদ, সব কিছু দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা সহ্য করে নিয়ে সম্পর্কের জায়গায় কর্কট রাশির মানুষরা আজ বড়ই অসহায়। মাঝে মধ্যেই নিজের ভাগ্যকে দোষারোপ করছেন এবং পরিস্থিতিকে মানিয়ে নেওয়ার চেষ্টা করেছেন। ঘরের কোণে মুখ লুকিয়ে অঝরে কেঁদে গেছে কর্কট রাশির মানুষরা। তবে আর নয়, অনেক কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা কিংবা লাঞ্ছনা যে সহ্য করেছেন সেই সমস্ত দিক থেকে পরিস্থিতি কিন্তু আপনার পক্ষে এরপর শুভভাবে আসতে চলেছে। এতদিন ধরে যে অপমান, লাঞ্ছনা, অবহেলা পেয়ে এসেছেন সেই সমস্ত দিক থেকে ধীরে ধীরে ডেভেলপ করতে পারবেন। এতদিন যে দুঃখীর মতো জীবন কাটিয়েছেন সেই সমস্ত পরিস্থিতি আপনার জন্য মিটে যেতে চলেছে। দেবগুরু বৃহস্পতি কিংবা শুক্র আপনাদের সম্পর্ক এবং অবহেলার সেই জায়গাগুলিতে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে এবং এগিয়ে যেতে সাহায্য করবে। কর্কট রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি হলো ব্যবসার জায়গায়। ব্যবসার জায়গায় যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু এরপর বাজিমাত করবেন, কেন এই ক্ষেত্রে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ কিন্তু বৃহস্পতি নক্ষত্রে কানেক্ট হচ্ছে। এতদিন শনি রাহুর নক্ষত্রে কানেক্ট থাকার কারণে যে কোনো রাশির ক্ষেত্রেই ব্যবসার জায়গায় বাধা, প্রবলেম, কম্পিটিশনের বাজারে টিকে থাকতে নানা রকম সমস্যা হওয়া, এইগুলি লক্ষ্য করা যাচ্ছিল। তবে যেহেতু কর্কট রাশির অধিপতি চন্দ্র, সেই জায়গাটা কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা অনেকটা বেনিফিট পেতে চলেছেন কর্মের জায়গাটায়, চাকরি প্রাপ্তির জায়গাটায় কিংবা ব্যবসার জায়গাটা। ব্যবসার জায়গায় আপনি ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা বাড়ির থেকে কোনো দোকান, বাড়ি সংলগ্ন দোকানপাট ব্যবসা বা ওয়ার্ক ফ্রম হোমের কোনো কাজ করেন, কিংবা যারা মহিলা রয়েছেন সেলাই, বুনাই, হাতের কাজ, অনলাইনে কোনো ওয়েবসাইট চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন, মেকআপ আর্টিস্ট, বিভিন্ন স্থাপত্য, সঙ্গীত, ভাস্কর্যের সাথে যুক্ত রয়েছেন, কিংবা যারা কর্কট রাশির জাতক হন বা জাতিকা হন, কোনো মুদিখানা দোকান, কাপড়ের ব্যবসা, ঔষধের ব্যবসা, ধাতব ব্যবসা, সোনা রূপা গহনা হার্ডওয়ার্সের ব্যবসা বা যে কোনো ছোট বড় মাঝারি ব্যবসার সাথে যুক্ত থাকুন, সেই জায়গাটা কিন্তু এরপর এগিয়ে যেতে পারবেন। শুভ ফল প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে কর্কট রাশি বা কর্কট লগ্নের জন্য। অন্যদিকে যারা অ্যাডমিনিস্ট্রেশন ডিপার্টমেন্ট বা আইন আদালত সংক্রান্ত বিষয়ে কর্মরত রয়েছেন, তাদের সেই কর্মের জায়গায়, কাজের জায়গায় মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি অ্যাডমিনিস্ট্রেশন ডিপার্টমেন্টে যারা জড়িয়ে রয়েছেন বা আইন আদালত সংক্রান্ত কোনো বিষয়ে মামলা মোকদ্দমা জালে ফেঁসে গেছেন বা আপনাদেরকে বিনা কারণে ফাঁসিয়ে দেওয়া হয়েছে, বৃহস্পতির ট্রানজিট কিন্তু কর্কট রাশির আইন আদালত সংক্রান্ত জায়গাটায়, মামলা মোকদ্দমার জায়গাটা থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে। আগামী সময়কালের মধ্যে তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে যদি কোনোরকম মামলা রায় বা ডেট থেকে থাকে বা হিয়ারিংয়ের ডেট থেকে থাকে, আপনার পক্ষে শুভভাবে আসতে চলেছে। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য মঙ্গল হতে যাচ্ছে আবার একবার একক যোগ সৃষ্টিকারী কারক গ্রহ। তাই মনে করা হচ্ছে মঙ্গল এই মুহূর্তে দাঁড়িয়ে একাই সৃষ্টি করবে রাজযোগ, যার মারফত যারা কোনো স্টক বিজনেস, কোনো প্রমোটিং, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে কাজকর্ম কিংবা কোনো রকম ডেলিভারির কাজকর্মের সাথে যুক্ত রয়েছে তাদের জন্য দারুণ একটা সময় আসতে চলেছে। এছাড়া যারা কোনো এজেন্টের কাজ করেন, জমি বাড়ি জায়গা বিক্রি করার কাজ করেন, তাদের জন্য সময়কালটার পর বেশ বেশ ভালো যাবে বা লাভজনক পরিস্থিতির সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে এই সময়কালের মধ্যেই। অন্যদিকে পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ শুক্র প্রবেশ করছে কর্কট রাশির দশমে মধ্য গগনে, যার মারফত জমি বাড়ি জায়গা সম্পত্তি ভিটা নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তাভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর কর্কট রাশির জাতক জাতিকাদিকে ভীষণ ভীষণভাবে সঙ্গ দেবে। বা যদি আলাপ আলোচনা সেরে ফেলেন সম্পত্তি সংক্রান্ত বিষয়ে ভাই দাদা বোনেদের সাথে, বাবা মায়ের সাথে, সন্তানদের সাথে কিংবা পাড়া প্রতিবেশী আত্মীয়দের সাথে যদি কোনোরকম লিটিগেশন থেকে থাকে, আলাপ আলোচনা যদি সেরে ফেলেন, সেই জায়গাটা কিন্তু আপনার রাশি সাপেক্ষে শুভ পরিবর্তন আসতে চলেছে মোটামুটি এপ্রিল এবং মে মাসের মধ্যে। বিশেষত এই সময়কালে মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে শুভ ফলাফল দেবে। পরবর্তী পরিবর্তনটা যারা কোনো এক্সামের সাথে যুক্ত রয়েছেন, স্কুল কলেজ নার্সারি লেভেলে পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, স্টুডেন্ট কম্পিটিশনমূলক এক্সামের সাথে যুক্ত রয়েছেন কিংবা যে কোনো রকম বোর্ডের এক্সামে যদি বসেন বা পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, তারা কিন্তু এপ্রিল এবং মে মাস সময়কালের মধ্যে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা, চাকরির পরীক্ষা, ইন্টারভিউ থেকে থাকে, সেই জায়গা থেকে চাকরির সিলেকশন প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি যারা কোনো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলে পড়াশোনা, নার্সারি লেভেলের পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, তারা কিন্তু এতদিন যাবৎকাল যেই তুলনায় পড়াশোনা বা পরিশ্রম করেছেন সেই তুলনায় যথার্থ ফলাফলগুলি অর্জন করতে পারেননি। তবে এরপর সেই জায়গা থেকে এগিয়ে যেতে পারবেন এবং শুভ ফলাফলগুলি প্রাপ্ত করতে পারবেন। যদি এপ্রিল এবং মে মাসের মধ্যে যদি কোনো পরীক্ষার ফলাফল ঘোষণা হয়, সেই জায়গা থেকে আপনি কিন্তু যথার্থভাবেই সফলতাগুলি অর্জন করতে পারবেন। কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশির পরবর্তী পরিবর্তনটি হলো হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগা কিংবা ফিরে পাওয়ার সম্ভাবনা, সেটা কিন্তু এই সময়কালের মধ্যে প্রবল মাত্রায় প্রকট হবে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকবে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, অর্থের অভাবে সেই জিনিসগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি, সেই জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া বা নিজের নামে হস্তান্তরিত করার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিংবা রিলেশনশিপে যেই সমস্ত জায়গায় ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল, সেই জায়গায় সম্পর্কগুলি সেটা পরিবার পরিজনদের সাথে হতে পারে, ভালোবাসার মানুষজনদের সাথে হতে পারে, বন্ধুবান্ধবদের সাথে হতে পারে, কিংবা যে কোনো ব্যক্তিত্বের সাথে হতে পারে। সেই জায়গায় নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে টিকিয়ে রাখা এবং ভবিষ্যতে আবার একবার একসাথে থাকার একটা ইচ্ছা, প্রবণতা ও প্রত্যাশা এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। কর্কট রাশি সাপেক্ষে যেই জায়গাগুলিতে সাবধানতা অবলম্বন করতে হবে সেটি কি, কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং অতিরিক্ত ভরসা করার দিক থেকে সাবধানতা অবলম্বন করতে হবে। কেন কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করে যে কতটা ঠকে গেছেন, কতটা প্রতারণার শিকার হয়ে গেছেন, চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, রিলেশনের জায়গায় হোক, পরিবারগত দিক থেকে হোক, সেই জায়গাটা সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি অতিরিক্ত বিশ্বাস করে নিজের কোনো গোপন কথা বলা থেকে দূরত্ব বজায় রাখতে হবে। অন্যদিকে ব্যবসার জায়গায় অতিরিক্ত ধার দিয়ে বসছেন এবং সেই টাকাগুলিকে আদায় করতে পারছে না, যার কারণে কিন্তু আপনার সফলতার পথে নানা রকম বাধা ও সমস্যার সৃষ্টি হচ্ছে, তাই সতর্ক থাকুন। এরই পাশাপাশি চাকরি, কর্ম এবং ব্যবসার প্রয়োজনে টাকা অ্যাডভান্স করার দিক থেকে সতর্ক থাকার চেষ্টা করবেন। এই মুহূর্তে দাঁড়িয়ে নতুন করে কোনো ঋণ নেওয়া এই জায়গাটাতেও কিন্তু কর্কট রাশির মানুষদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে বা ঋণ না নেওয়াটাই আপনার জন্য ভালো হবে এই এপ্রিল মাসটিতে। অন্যদিকে আপনার সন্তানরা কিন্তু আপনার কথার অবাধ্য হয়ে যেতে পারে বা বিপথে চালিত হয়ে যেতে পারে। আপনি ঠিক বললেও কিন্তু আপনার সাথে কোনো মনোমালিন্য, তর্ক বিতর্ক জড়িয়ে পড়তে পারে, কিংবা আপনার যদি বাবা মা হন আপনার সন্তানদের সাথে বা আপনার সন্তান হলে আপনার বাবা মায়ের সাথে বেশ কিছু ক্ষেত্রে কোনো রকম কথা কাটাকাটি, তর্ক বিতর্ক বা মান অভিমান সৃষ্টি হবে। তাই এই জায়গাগুলিতে আগে থেকেই সতর্কতা বা সচেতনতা অবলম্বন করবেন। যে কোনো কিছুর ক্ষেত্রে অলসতা, লেজিনেস ভাব বৃদ্ধি পেতে পারে কর্কট রাশির ক্ষেত্রে। তাই কর্কট রাশির মানুষরা এই জায়গাটাতে সতর্ক বা সচেতনতা অবশ্য অবশ্যই অবলম্বন করবেন। অন্যদিকে কর্কট রাশির পুনর্বসু নক্ষত্র, পুষ্যমী নক্ষত্র কিংবা কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রের ক্ষেত্রে যেই জায়গায় পরিবর্তন আসছে রাহুর ট্রানজিট। রাহু এতদিন ছিল দ্বিতীয়, যার কারণে নানান সমস্যা, বাধা, প্রবলেম আমরা দেখেছি। তবে এরপর রাহু প্রবেশ করছে ইলেভেন্থ হাউস। তাই আমরা জানি একাদশে রাহুর দৃষ্টি মানে lottery, share market, mutual fund, বিদেশ যাত্রার পথে এবং যে কোনো ব্যবসার ক্ষেত্রে, বিশেষত অনলাইন বিজনেসেরগুলির ক্ষেত্রে শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসে। তাই যারা লটারি, শেয়ার মার্কেট বা মিউচুয়াল ফান্ডে অর্থ বিনিয়োগ করছেন তাদের জন্য এরপর সময়টা ভীষণ ভীষণ ভালো যেতে চলেছে। লটারি কাটার শুভ সংখ্যা চোদ্দো, চৌত্রিশ, সাঁইত্রিশ, আটান্ন, বাষট্টি, নিরানব্বই, শূন্য শূন্য ছয়, শূন্য শূন্য নয়, তিপ্পান্ন, ছশো একুশ, দুশো বিয়াল্লিশ এবং পাঁচশো পঞ্চান্ন। এরই পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রার পথে অপেক্ষায় ছিলেন তাদের সেই সমস্ত স্বপ্নগুলি কিন্তু পূরণ হতে চলেছে। চাকরি, কর্ম, ব্যবসার প্রয়োজনে বিদেশ যাত্রা কিংবা বাড়ির বাইরে, এলাকার বাইরে বা রাজ্যে যাওয়া, রাজ্যের বাইরে গিয়ে সেই জায়গায় অর্থ ইনকাম, পড়াশোনা বা মেহনতির পথে শুভ পরিবর্তন আসছে। আমাদের AJVT চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরই পাশাপাশি যারা কোনো ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, ব্যবসার জায়গায় যেমন পরিবর্তন আসছে, সবথেকে বড় পরিবর্তন হচ্ছে বিবাহের জায়গায়। যারা অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তি রয়েছেন, বিবাহের পথে শুভ পরিবর্তন। এই মুহূর্তে দাঁড়িয়ে অনেকের ক্ষেত্রে হয়তো বিবাহ ঠিকঠাক হয়েও গেছে, প্রেম থেকে পরিণতি প্রাপ্তি বা পারিবারিক স্বীকৃতি প্রাপ্তি এরপর কিন্তু দেখতে পাবো কর্কট রাশির ক্ষেত্রে। যারা গাইনো সমস্যায় ভুগছেন তাদের সেই সমস্ত সমস্যার সমাধান হবে। হবু বাবা মা হওয়ার জন্য প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে।